হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর যদিও আপনাদের সাথে আমি এখন রয়েছি দুপুরবেলা থেকে, আমি কিন্তু চলে এসেছি সেই ভোরবেলা বলতে গেলে, মানে এখনও তো রোদই ওঠেনি, অনেক সকাল সকাল চলে এসেছি। আর এসেই এই যে শীতের বাগান তো এবারে আমাদের একেবারে ফুলে সবজিতে ভরিয়ে তুলতে হবে। তো তার জন্যে কি কি করব আর কত তাড়াতাড়ি আমরা শীতের সবজি শুরু করতে পারি, মানে পেতে পারি। তো তার মধ্যে দু একটা সবজি তো আমি পেতে শুরু করে দিয়েছি, আপনারা দেখেছেন। যেমন মূলো একদিন হারভেস্ট হয়ে গেল, তারপরে আজকেও আমি একটা শীতের সবজি হারভেস্ট করব। তারপরে তো টুকিটাকি এদিকে ওদিকে অনেক কিছুই হতে শুরু করে দিয়েছে। তো শীতের এই যে বাগান সবজিতে ভরিয়ে রাখতে যেসব কাজকর্ম এখন থেকে করতে হবে সেইগুলোই প্রত্যেক দিনই করছি। আজকেও অনেকটাই করে নেব কাজ, আর সময় তো একদম নেই, তাই এক মুহূর্ত সময় নষ্ট না করে তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি করে নিচ্ছি। যদিও এই সময়টাই যে সকাল সকাল ছাদে আসলে ভীষণ ভালো লাগে ছাদে কাজ করতে, অনেকক্ষণ থাকতে, কিন্তু অত সকালে আবার অতটা সময়ও থাকে না হাতে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমার এই যে বেগুনের চারাগুলো দিয়েছিলাম, প্রচুর চারা হয়ে গেছে। এবার সবাইকে একটু একটু করে দিতেও হবে চারা। আর আমিও এই যে আজকে বসাতে শুরু করলাম, মানে ওই টবটা থেকে এই প্রথম বসাতে শুরু করলাম। চারাগুলো খুবই সুন্দর হয়েছে। আর একটা গ্রো ব্যাগে আমি দিয়ে দিচ্ছি তিনটে চারা। কিন্তু বেগুনের চারা আপনারা যারা বসাচ্ছেন একটা গ্রো ব্যাগে একটা চারা দিলেই ভালো হয়, কারণ বেগুন কিন্তু একটু দীর্ঘমেয়াদী, অনেক দিন থাকে, অনেকটা বড় করা যেতে পারে গাছটাকে। আর একটা গাছে যদি খুব ভালো হয় প্রচুর পরিমাণে সেখান থেকে বেগুনও পাওয়া যায়। কিন্তু আমার যেহেতু এত প্রচুর পরিমাণে চারা হয়ে গেছে, তো ওই যে একটার মধ্যে আমি তিনটে চারা দিয়ে দিচ্ছি। হতে পারে তিনটে ভালো হলো না, হয়তো একটা ভালো হলো বা দুটো ভালো হলো, একটা হয়তো নষ্ট হয়ে যাবে। আর এখন কিন্তু দেখবেন সন্ধে হলেই এই যে সন্ধেবেলাটা, ঠিক সন্ধ্যের আগে বিকেলবেলাটা, এই যে যে শরতের আকাশ, শরতের যে বিকেল, এই যে পুজোর আগে আগে যে পুজো পুজো একটা গন্ধ, সেটা কিন্তু চলে এসেছে একদম। আর এটা দেখেই তো আমাদেরও শীতের বাগানের এই যে সব কিছু বসানোর জন্যে তাড়া পড়ে গেছে। আমিও এখন যেখানে যতটুকু পারছি বসিয়ে দিচ্ছি। প্রথমেই দেখতে পেলেন একটা ছোট্ট পালং শাকের চারা পেলাম, ওটা বসিয়ে দিলাম। ওই যে কালকে যেখানে বসিয়েছিলাম ওখানেই বসালাম। আর বেগুনের চারা চারটে তুলে ফেলেছিলাম, তো ওখানে তো তিনটে হলো, আর একটা তো জায়গাই পাচ্ছিলাম না কোথায় যে বসাবো। এখন আমি যেখানে একটু একটু জায়গা পাচ্ছি বসিয়ে রাখছি, দেখা যাক কতদূর কি হয়।
আর এই দিকে এই যে রোজ দিনই এসে আমি এই ক্যারেটটার দিকে তাকাচ্ছি আর ভাবছি পরিষ্কার করব, কিন্তু আর করা হচ্ছে না। তো আজকে ভাবলাম না, আমি এই ক্যারেটটা আজকে পরিষ্কার করেই ফেলবো, কারণ এখন ওই যে বিভিন্ন রকম বীজ বপন করতে হবে, চারা বসাতে হবে, তার জন্যে জায়গা দরকার। এই যে এতদিন প্রচুর পরিমাণে জায়গা ছিল, গরমের সময় তো দেখলাম কত জায়গা পড়েই থাকছে, অনেক জায়গায় হয়তো অনেক দিন এমনিই পড়ে আছে। কিন্তু এখন এই যে শীতের বাগান ঢুকতে না ঢুকতে এখনও শুরুই হয়নি সেভাবে, তাতেই কিন্তু জায়গার মনে হচ্ছে অভাব পড়ে যাচ্ছে। এই দুটো লঙ্কার চারা নিয়ে পাচ্ছি না জায়গা কোথায় বসাবো, দুটো এই যে বেগুনের চারা নিয়ে পাচ্ছি না কোথায় জায়গা বসাবো। এখন মনে হচ্ছে যে অনেক যদি জায়গা থাকতো তাহলে প্রচুর পরিমাণে গাছ এখন থেকেই বসানো শুরু করে দিতাম। তো আপনারাও এই যে শীতের বাগানে যদি সবজি দিয়ে ভরিয়ে দিতে চান তাহলে এখন থেকেই কিন্তু অল্প অল্প করে চারা রোপণ, বীজ বপন এগুলো করতে থাকুন। খুব বেশি কিন্তু এখন করার দরকার নেই। এখন থেকে শুরু হলো, এবার তো আমার আমরা বসাতেই থাকবো, একের পর এক আমরা বসাবো। এখন ধরুন কিছুটা বসালাম, এই যে যেমন আমি মূলো বসিয়েছি, একদমই অল্প একটু জায়গা, তো ওখান থেকে একদিন তুললাম, আবার দেখলাম রেডি হচ্ছে, কয়েকদিন পর আবার তোলা যাবে। তারপর দেখবেন এরকম অল্প অল্প করে মাঝে মাঝে পেতে থাকবো। আর যখন একদম পুরো শীতটা ঢুকে যাবে, মানে শীতের যে বেশিরভাগ বীজ আমরা যখন বপন করি, মানে সেটা ধরুন ওই অক্টোবর মাসের শেষ দিকে বা নভেম্বরেও আমরা অনেক বীজ বপন করি, কিন্তু এই যে আমাদের শুরুটা কিন্তু এখন থেকেই করে দিতে হবে। বিভিন্ন রকম সবজি এই যে আমরা এখন বাগানে বসিয়েছি, এগুলো চলতে চলতে আবার শীতের মেন যে বীজ বপন তখন আবার করা যাবে। তার মানে আমরা অনেক দিন আগে থেকেই অল্প অল্প করে পেতে শুরু করলাম। তার ফলে সুবিধা হয় এটাই যে বাগানটা আপনার কখনো ফাঁকা হবে না, কিছু না কিছু বাগানে থাকবে। আর সবজিটা তো আমি ভীষণই ভালোবাসি যে একটা অর্গ্যানিক সবজি আমরা বাগান থেকে পাই। আর এই যে সবজি তো প্রত্যেক দিনে আমাদের ঘরে লাগেই, তো প্রত্যেক দিনের যতটুকু সবজি ততটুকু যদি বাগান থেকে পাওয়া যায় তাহলে তো বেশ ভালোই হয়। তো আমি যতটা সবজি বাগান থেকে পাই মোটামুটি আমার হয়ে যায়, আর অল্পই কিছু কিনতে হয়। আর আপনারা তো দেখতেই পান ঘুরিয়ে ফিরিয়ে আমি সবজি তো সবসময়ই হারভেস্ট করতেই থাকি বাগান থেকে, আর প্রত্যেক দিনই কিছু না কিছু সবজি তো পাই। আসলে বাইরের সবজি চেষ্টা করি যতটা সম্ভব কম কেনা যায়, কারণ এই যে আমার বাগানের সবজি হচ্ছে পুরোটাই একেবারে অর্গ্যানিক। তো এত সুন্দর অর্গ্যানিক সবজি যদি নিজে একটু তৈরি করে নিতে পারি তাহলে বাইরে এই যে প্রচণ্ড পরিমাণে কীটনাশক দেওয়া সবজি, সেটা খেতে হয় না। আসলে এখন তো সব কিছুতেই কীটনাশক দেওয়া, সব কিছুতেই ওষুধ দেওয়া, ইঞ্জেকশান দেওয়া, কতটার আমরা নিজেদের বাঁচাতে পারি, তার মধ্যে যতটুকু বাঁচানো যায় এই আর কি। তারপরে দেখবেন এই যে গাছ থেকে তুলে এনে টাটকা যে রান্না করার টেস্ট সবজির, সেই টেস্টটা কিন্তু যত ভালো সবজি হোক বাইরের সবজিতে পাওয়া যায় না। কারণ সেটা শুধু যে অর্গ্যানিক তার জন্যেও নয়, এই যে আমি যখন আমার বাগান থেকে সবজি নিই, হয়তো এরকম হয় কখনও সেই সবজিটা রান্না করতে পারলাম না, দুদিন ঘরে থেকে গেল, তখন যখন রান্না করি আর ওই যে যখন এনেই রান্না করি তার কিন্তু টেস্টটা একদমই আলাদা হয়। তাছাড়াও একেবারে বাগান থেকে এনে সাথে সাথে রান্না করাতে সময় লাগে অনেকটা কম, কারণ সবজি কড়াইয়ে দেওয়ার সাথে সাথে গলে যায়। আর আগে একটা বাগানের সবজি নিয়ে আমার প্রবলেম ছিল, এত এত সবজি তুলতাম কিন্তু খেতে চাইতো না এরা, কখনো কখনো নষ্টও হতো। তো কিন্তু এখন আর সেই প্রবলেমটা কিন্তু একদম নেই। হঠাৎ করে অন্তিম সবজি এত ভালোবেসে খাচ্ছে যে আমারও বাগানে সবজি করার নেশা আরও বেড়ে গেছে, মানে ওই যে ভালোবেসে খাচ্ছে, তো প্রচুর পরিমাণে সবজি হলেও এখন আমার আর কোনো প্রবলেম নেই। বাড়িতে সবাই বেশ ভালোবেসেই, সবাই নয়, ছেলেগুলোকে একটু জোর করেই খাওয়াতে হয়, আর আমি আর অন্তিম ভালোবেসেই এখন খাচ্ছি। আর এইদিকে আজকে তুলে নেব কচুর শাক, আর করব আমি সম্ভব হলে ছোলাটা দেখতে হবে আছে নাকি, তাহলে ছোলা দিয়ে আর নারকেল দিয়ে, কারণ নারকেলটা কোড়ানোই আছে। আর নারকেল দিয়ে কিন্তু কচুর শাকটা ভীষণ ভালো লাগে। এর আগে একদিন আমি করেছিলাম, খুব ভালো হয়েছিল। আর কচুর শাক কী করে খাই আমার এক বন্ধু সেদিন জানতে চেয়েছিলে, তাহলে এখানে ছোট্ট করে আমি রেসিপিটা একটু শেয়ার করে দিই। এই যে কচুগুলো সব ডুমো ডুমো করে কেটে এটা গায়ের ওই যে ছালগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হয়, মানে চামড়াটা দেখবেন টান দিলেই উঠে যায়। আর সেটাকে ভালো করে ধুয়ে এবার কুকারে একটু সিটি মেরে নিই, তারপর গলে গেলে ওটাকে একটু চটকে নেবেন। আর কড়াইয়ে ফোড়ন দেওয়া যেতে পারে, পাঁচ ফোড়নও দেওয়া যেতে পারে, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, আর আমি যেমন কালো জিরেও দিই। তো কালো জিরে বা পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে একটু শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে তার মধ্যে ওই যে সেদ্ধ করা কচুটা এবার দিয়ে দিন। এবার নাড়তে নাড়তে তেলটা কিন্তু দিতে হবে একটুখানি, কারণ কচুর শাকে একটু তেল হলে ভালোই লাগে। আর নুন মিষ্টি যার মতো যে দেবেন, আর ঝাল যে যেমন খান তেমন দেবেন। আমি যেমন একটু ঝাল বেশি খাই, আর কচুর শাক এমনিতেও একটু ঝাল বেশি দিলে ভালো লাগে, তো সেইভাবে দেবেন। আর যদি ছোলা দিতে চান তাহলে ছোলাটাকে আগে থেকে ভিজিয়ে রেখে ওই যে যখন ফোড়নটা দিলেন কড়াইয়ে তখন ছোলাটাও দিয়ে দেবেন। আর দিয়ে তারপরে কচুটা, সেদ্ধ কচুটা দিয়ে এবার নাড়তে নাড়তে যখন ওটা হাফ হাফ মতো হয়ে যাবে, এবার ওখানে নারকেল কোড়া দিয়ে দিন। এবার নারকেল কোড়া দিয়ে আরও খানিকক্ষণ নাড়ার পরে দেখবেন যখন কড়াই থেকে বেশ ছেড়ে আসছে কচুটা, মানে একদম গোল মণ্ড পাকিয়ে আসছে, ততক্ষণে বুঝে নেবেন যে ওটা হয়ে গেছে। আর যদি ইলিশ মাছের মাথা দিয়ে কেউ করতে চান তাহলে যে ছোলাটা বাদ দিয়ে দিলেও হবে। আর যেমন রেসিপি ঠিক এই রকমই, শুধু মাছের মাথাটা ভেজে ওই যে মাঝামাঝি সময়ও দিতে পারেন বা একসাথে কচুর সাথেও দিয়ে দিতে পারেন। ইলিশ মাছের মাথা দিয়ে এইভাবেই করে নেবেন, তাহলেই হয়ে যাবে কচুর একদম বাঙালির প্রিয় খাবার একটা কচুর সুন্দর রেসিপি, যেটা আমরা অনেকেই খেতে কিন্তু ভীষণ ভালোবাসি। তো এটা নারকেল ছাড়াও করা যেতে পারে, শুধু ছোলা দিয়েও কিন্তু অনেকে করে, সেটাও ভালো লাগে। আর কচুর শাক যে আমাদের জন্যে কতটা উপকারী সেটা আমরা ছোটোবেলা থেকেই কিন্তু পড়ে এসেছি যে কচুর শাক আমাদের চোখের জন্যেও অনেক উপকারী। তো সেটা যদি বাগানে এরকম বানিয়ে একটু খাওয়া যায়, এই যে বছরে সব সময় তো আর থাকে না, বর্ষার সময়টাই কচুটা একটু ভালো হয়। আর একটা সাইডে করা কোনো ব্যাপার না, শুধু বস্তাতে বসিয়ে রাখলেই সুন্দর সুন্দর কচুর শাক কিন্তু সেখান থেকে খাওয়া যায়। আর এদিকে তুলে নিলাম বেশ অনেকটা ভেন্ডি। ভেন্ডি তো এবার একেবারে মন ভরিয়ে আমাকে দিচ্ছে, যা সুন্দর ভেন্ডি হচ্ছে। আর বাগানে এসে এই যে এরকম সুন্দর সুন্দর সবজি না পেলে ভালো লাগে বলুন তো? সেই জন্যই তো আমি এত এত সবজি গাছ বসাই, প্রত্যেক দিন এত এত সবজি পাই। আর আপনাদেরকেও সব সময় বলি, এই আনন্দ থেকে নিজেকে বঞ্চিত করবেন না। আর এর জন্যে শুধু করতে হবে প্রচুর পরিমাণে বীজ বপন, চারা রোপণ। আর সেই বীজ বপন চারা রোপণ করার জন্যে আপনাকে বীজটাও নিজে নিজেই বাগান থেকে কালেক্ট করে রাখতে হবে, কারণ এত পরিমাণে বীজ আর চারা যদি আপনি কিনতে যান তখন আবার বিরক্ত হয়ে যাবেন। আর সাফিসিয়েন্ট যদি হাতের কাছে থাকে তাহলে দেখবেন বসাতে আর কোনো গায়ে লাগবে না, যে হলে হবে না হলে না হবে, এটা হচ্ছে আমার বাগানেরই বীজ। যেমন এই যে চারদিকে এবারে আমি মনে হচ্ছে লাউ গাছ দিয়ে ভরিয়ে ফেলবো, কারণ লাউয়ের চারাগুলো যে কী সুন্দর হচ্ছে। এই দেখুন আজকে আবার একটা করে পাতাও বেরিয়েছে, ভীষণ সুন্দর হচ্ছে লাউয়ের চারাগুলো। আর এইদিকে আমার এই যে গাছটার পুরো একদম ঘাসে ভর্তি হয়ে গেছে, ছোট্ট একটা টব। আর এর মধ্যে আমি বসিয়ে দিয়েছিলাম কিছুটা এই যে ডালিয়ার চারা। আর কিছু কিছু চারা তো মরতে মরতে দেখছি বেঁচেছে। আসলে সিজনটা একটা বিশাল ব্যাপার। প্রথম দিকে যেগুলো বসিয়েছিলাম সেগুলো কিন্তু কিছু মরে গেছিলো। এখন এই যে রাতের দিকে একটু ঠান্ডা ঠান্ডা এসছে বলে মনে হচ্ছে শীতের যে ফুল গাছগুলো বসিয়েছি তাদের চেহারা বেশ একটু ভালো হচ্ছে। তবুও তো এখনও অনেক চারা বসাতে পারছি না গ্রো ব্যাগের অভাবে, টবের অভাবে। মনে হচ্ছে এবার থেকেই টবের মনে হয় আকাল পড়তে শুরু করে দিয়েছে। <laughs> কারণ এত চারা এই যে রেডি হয়েছে, আমার অনেক গাঁদার চারা রেডি হয়েছে, ওগুলো যে কোথায় বসাবো আমি অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু বসাতে আর পারছি না, মানে জায়গা আমি রেডি করতেই পারছি না, আর সেই কারণেই বসানো হচ্ছে না। আর এদিকে বেশ পরিষ্কার হয়ে গেছে জায়গাটা, আজকে দেখেও একটু শান্তি লাগছে। এই যে এক একটা জায়গা এক এক দিন যদি এসে আমরা একটু একটু করে পরিষ্কার করে নিই, তাহলে দেখবেন ওই যে ঘুরতে থাকবে একদিকে পরিষ্কার করতে করতে আবার তো আর একদিকে ঘাস হয়েই যায়। তো সারা বছর পরিষ্কারের কাজ কিন্তু আমাদের প্রত্যেক দিনই কিছু না কিছু দেখবেন করতেই হয় বাগানে, তা না হলে বাগানটাকে কিন্তু মেনটেন রাখা খুব মুশকিল। কারণ একবার যদি আমরা কয়েকদিন না করি এগুলো, তখন দেখেছি পরে আর কুলিয়ে ওঠা যায় না। তো আমিও চলে এলাম ভিডিওটির একদম শেষ পর্যায়ে, আর দেখে নিলেন কি সুন্দর একটা ছোট্ট হারভেস্ট আজকেও আমার হয়ে গেল। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা!